Let's go.
চৌত্রিশ।
আসছি ভোটওয়ালা, এই ভোটওয়ালা যাই হোক, হ্যাঁ ভোট তো দিয়ে আসি ভাই। তাহলে যদিও মারা গেছি তবুও হ্যাঁ, নাতিরা এক বছর আমার নামে চাল ডাল চা বিস্কুট সবই পাবে।
What?
হ্যাঁ দরকার হলে হাঁসের ডিম, ঘোড়ার ডিম, মুরগির ডিম সবই পাবে। তো যাই তো আগে।
কি বলছিলেন?
কোথায় দিব ভোট তো?
ভোট দিবেন?
হ্যাঁ
হুম, বেশ। তা আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো শেওড়াতলা।
হ্যাঁ, কেওড়াতলা।
শেওড়াতলা,
ও, আপনি শ্মশান থেকে আসছেন না?
Oh my god.
এখানে তো পাশে দেখছি লেখা
শেওড়াতলা।
What?
আছে মৃত, তার মানে মৃত।
নাটক
আরে ভূতেও ভোট দেয় আজকাল।
না না,
হ্যাঁ, দেখি
Oh my god.
আপনি চটি নিয়ে,
আপনি জীবিত কিনা। ভয় লাগছে আমাকে, বাবারি, এ জীবিত না মৃত কিছু বোঝাই যাচ্ছে না। এই
হুম
আচ্ছা, আপনি এক কাজ করুন, তাড়াতাড়ি ভোটটা দিয়ে দিন, চলে যান না তো আমার কিন্তু খুব ভয় করছে, হার্ট অ্যাটাক হয়ে যাবে। হুম, ওরে বাপরে।
ওই জন্য তো হার লেখা আছে।
আচ্ছা লিখুন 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 লিখুন, কি লিখছেন আপনার? হারাধন নাকি? কি নাম? হারাধন? হারাধন কি নর্দমা? হারাধন নর্দমা আপনার নাম? তার জন্যই গন্ধ ছাড়ছে, নর্দমা থেকে উঠে এসছে। ঠিক আছে, আপনি তাড়াতাড়ি ভোটটা দেন তো আগে। এক কাজ করুন আপনি, হ্যাঁ ভোট আমি, হ্যাঁ ভোট নেওয়ার পরে জুতোর বাড়ি দিই আমি।
আপনি এত চটি নিয়ে আসেন কেন? মারবেন, চটি মারবেন নাকি ভোট দিয়ে? পালা তাহলে আবার
আমি এই ধরনের প্রিজাইডিং অফিসার, বুঝলেন তো? শুনুন, এক কাজ করুন, আপনি ভোটটা দিয়ে দিন।
হাতটা ধরুন, একবার হাতটা ধরুন।
হ্যাঁ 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 বেশ, তো ভোটটা ভোটটা দিয়ে দিন, ভোটটা দিয়ে দিন আপনি।
এই বলেন ভোট।
আচ্ছা, এই যে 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 দেখাচ্ছে
ও
ই অন্য অন্য জায়গায় নিয়ে যেতে হবে, একটা ঘরে নিয়ে যেতে হবে মনে হচ্ছে।
এজেন্ট। হ্যাঁ এজেন্ট এজেন্ট বেশ, একটা ওই ওই সাইকেলের ওখানে নিয়ে যাও।
সাইকেলের ওখানে নয়, আমি বাইরের এখানে নিয়ে যাচ্ছি।
না না না, বাইরে নয়, ওই সাইকেল ওখানে নিয়ে যাও।
না না,
সাইকেলের ওখানে?
এই ভোটারটাকে ভয় লাগছে, তাড়াতাড়ি নিয়ে যাও, ভোটটা দিয়ে দাও ভাই। ওরে বাপরে,
উড়ি বাবড়ি, কি গো, বাড়ি চলে এসেছি গো। আরে বাবড়ি, আরে বাবড়ি, এখানে এখানে এখানে
দাও দাও ভোটটা দিয়ে দাও, তাড়াতাড়ি ভোটটা দিয়ে দাও। কি ভোটের আওয়াজ হয়েছে ভালোই। কোথায় ভোট দিলে?
ওই তোর পেনে,
প্যান্টে প্যান্টে Vote দিয়ে দিয়েছো?
What?
এই যে এইখানে।
আচ্ছা শোনো, তাহলে ভোটটা ঠিকঠাক দিয়েছো তো?
হ্যাঁ
বেশ ঠিক আছে, আমরা চুরি করতে পারবো তো? এ আমি আবার কেন? আমি তো ভোটে দাঁড়াইনি, আমি তো আমি তো প্রিজাইডিং অফিসার, আমার তো বলা ঠিক হচ্ছে না। ই বাড়ি।
কি করছেন বাবু, কি করছেন?
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি আসতে পারো আজকে, ঠিক আছে?
জুতোর বাড়ি খেতে হবে তো, জুতোর
তুমি আজকে এসো।
আমার হয়ে গেছে।
বাড়ি, জুতোর বাড়ি খেতে হবে তো।
হ্যাঁ তোমার এই শোনো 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 শোনো, এক জুতোর বাড়ি খেয়ে যাও। আরে পালালো রে, পালালো, ভূতটা পালালো। এ না না না, এই এই আস্তে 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 আস্তে।
মার দিলাম জুতোর বাড়ি, মারে দিলাম জুতোর
বেশ ঠিক আছে ঠিক আছে, রেখে দাও রেখে দাও রেখে দাও।
আচ্ছা, তো দেখি পরবর্তী ভোটার কে আসে এবার।
এই তো।
আচ্ছা আসুন, কি নাম?
নাম হলো হরিপদ নর্দমা।
হরিপদ নর্দমা। আরে Haripada নর্দমা, এই নর্দমা টাইটেলের মোটামুটি চারশো চৌত্রিশ নাম্বার এখানে দেখতে পাচ্ছ নিশ্চয়।
What?
এই যে ভোটারটা, এই ভোটারটা কিন্তু অবিকল অবিকল তোমার মতো দেখতে।
হুম,
তো আমি তো হ্যাঁ, তা এটা কি টাইটেলও মিলে যাচ্ছে, তাহলে কি তোমাদের বাড়ির কেউ?
অনেকেই তো হয় একই রকম, যমজ টমজ।
হ্যাঁ আচ্ছা, না ইয়াং না, ওই দাদু টাইপের।
ইয়াং বলতে কি দাদু? আপনি আগে আগে বলেননি?
কেন?
আমার দাদু দাদুকে মানে হয়েছে কি মানে আট বছর আগে, আট বছর আগে মানে খুঁজে পাচ্ছিলাম না,
হ্যাঁ তাই কি হয়েছে?
খুঁজে পাচ্ছিলাম না। তারপরে মানে আট বছর এক মাস পরে খবরে শুনছি দশ বছর আগে মানে মারা গেছে।
আচ্ছা, তাহলে এই
বারো বছর দেখিনি দাদুকে।
এইভাবে প্রতি বছর তাহলে তোমার দাদু ভোট দিয়ে যাচ্ছে? তাহলে দেখতেই পাচ্ছ যে কত মৃত ভোটার ভোট দিয়ে যাচ্ছে। আরে তার জন্যই আমার ভয় করছিল, হাত দিতে পারছিলাম না, মনে হচ্ছিল যে আমার।
আমার দাদুকে দেখতে পেলাম না, আমার দাদু কোথায় গেল রে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তুমি পরের বার একটু আগে আসবে। হ্যাঁ, আমি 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 বুঝতে পারলেই তোমাকে ফোন করে দেবো, তোমার দাদুকে দেখে নেবে, ঠিক আছে? তো
আবার এক বছর।
হরিপদ নর্দমা, তোমার ভোটটা তাহলে তুমি দিয়ে দাও। যাও ভোটে ভোটে নিয়ে ওখানে নিয়ে যাও, যাও ভোটটা দিয়ে দাও, যাও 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 যাও
চলুন
যাও, এজেন্ট নিয়ে যাচ্ছে, ভোটটা দিয়ে দিবে, যাও,
মোটা দিয়ে দিবা।
ভালো হবে। আচ্ছা ঠিক আছে।